আজ যে গল্পটি তোমাদের বলবো সেটা কোনো সাধারণ গল্প নয়। এটা এক অদ্ভুত, অস্বস্তিকর, ছায়ায় ঢাকা এক সত্য ঘটনা। একটা পুরনো বাড়ি, একটা নিখোঁজ মানুষ আর এক ভয়ঙ্কর গোপন রহস্য। গল্পের নাম ছায়ার দালান। আমি আরিফ, একজন ডকুমেন্টারি নির্মাতা। অদ্ভুত, অজানা, রহস্যময় বিষয় নিয়ে কাজ করি। একদিন আমার মেইলে একটা চিঠি এলো, প্রেরকের ঠিকানা নেই। বিষয়, একটি সত্য ঘটনা জানতে চাইলে আমার বাড়িতে চলে আসো। ঠিকানা নিচে শুধু একটি নাম, মুনতাসির। কৌতূহল আমাকে ছাড়লো না। নামটা কোথাও শুনেছি বলে মনে হলো, কিন্তু মনে করতে পারলাম না। চিঠির শেষে একটি ঠিকানা, সিরাজদিঘি গ্রামের প্রাচীন দালান, রহমান ম্যানশন। বাড়িটি নাকি 70 বছর পুরনো। শুনেছি জায়গাটা নিয়ে অনেক গল্প আছে, ভূত, ছায়ামূর্তি আর রাতের কান্নার শব্দ। একটি সিদ্ধান্ত নিলাম, যাব। যা কিছুই থাকুক, ক্যামেরা আর ভিডিও রেকর্ডার নিয়ে বেরিয়ে পড়লাম। ম্যানশনটায় গিয়ে প্রথম যে জিনিসটা বুঝলাম, এটা একদমই স্বাভাবিক নয়। বাড়ির সামনে দাঁড়িয়ে অদ্ভুত একটা অনুভূতি হলো, যেন আমাকে কেউ দেখছে। দালানটা ভাঙ্গাচোরা, জানালাগুলা আধ খোলা, ভেতর থেকে আসে ঠান্ডা বাতাস। আমি দরজায় নক করলাম, কেউ আসলো না। হঠাৎ দরজা আস্তে একটু শব্দ করে নিজে থেকে খুলে গেল। আমি ধীরে ধীরে ভেতরে ঢুকলাম। ঘরের ভেতরে সম্পূর্ণ নীরবতা। তবে দেয়ালে একটা ছবি পেলাম, এক দুঃখী মুখের যুবক। নিচে লেখা মুনতাসির রহমান, নিখোঁজ। মনে হলো কোথায় যেন একটা নামটা শুনেছি। আমি ডান পাশের ঘরে ঢুকতেই মেঝেতে দেখতে পেলাম একটা ডায়েরি, মলিন, ছেঁড়া, পুরনো। ডায়েরিটি প্রথম পাতায় লেখা, যদি কেউ এটা পায় জেনে রেখো, এই বাড়ি তোমাকে বেরোতে দিবে না। আমার বুক ধুকধুক করতে শুরু করলো। আমি ডায়েরি পড়া শুরু করলাম। মুনতাসির লিখেছে, এই বাড়িতে রাত নামলে দেয়ালগুলো যেন নিঃশ্বাস নেয়, ছায়ারা নড়াচড়া করে, আর কিছু একটা আমাকে ডেকে বেড়ায়। আরও গভীরে কিছু একটি লেখা, আমি ভুল করে এই বাড়িতে থাকা একজন মানুষের সত্য খুঁজে পেয়েছি। সেই মানুষটি আজও বেঁচে আছে, কিন্তু মানুষ নয়। আমার গা শিউরে উঠল। ঠিক তখনই উপরতলা থেকে শব্দ হলো, টপ টপ, কেউ হাঁটছে। আমি ধীরে, খুব ধীরে সিঁড়ি বেয়ে উপরে গেলাম। উপরে গিয়ে দেখলাম একটা দরজা আধ খোলা, আর ভেতর থেকে হালকা আলোর ঝিলিক।
দরজাটা ঠেলে ভেতরে ঢোকার পর আমি অবাক, ঘরটায় কেউ নেই, কিন্তু একটা পুরনো রেকর্ডার চলছে। রেকর্ডারে মুনতাসিরের ভয়েস, যে আমাকে খুঁজতে এসেছে তোমাকে সাবধান করছি, ছায়াগুলা চোখের সামনে আসে না, কিন্তু তারা তোমাকে দেখছে। আমি রেকর্ডার বন্ধ করতে যাব, ঠিক তখনই পেছনে ফিসফিস শব্দ, আরে। আমি ঘুরে দেখি কেউ নেই। রাত নামার পর বাড়িটা পুরো বদলে গেল। দোতলা থেকে হালকা কান্নার শব্দ, বারান্দায় ছায়া নড়চড় করছে, কোথাও যেন কেউ হাঁটছে। আমি সিদ্ধান্ত নিলাম ম্যানশনের লাইব্রেরিটা খুলে দেখব। পুরনো বাড়িতে সাধারণত সত্য লুকানো থাকে বই আর ফাইলেই। লাইব্রেরিতে গিয়ে দেখতে পেলাম এক কোণে একটি বড় কাঠের ট্রাঙ্ক, তাতে লেখা রহমান পরিবারের গোপন ইতিহাস। ট্রাঙ্ক খুলতেই চোখ কপালে উঠল। এক গাদা কাগজ, ছবি আর মেডিকেল রিপোর্ট। ছবিগুলোর মধ্যে একটি ছবি দেখে আমার বুক কেঁপে উঠল। ছবিতে যে লোক দাঁড়িয়ে আছে সে মুনতাসির, কিন্তু ছবি 1974 সালের। কিভাবে সম্ভব? মুনতাসির তো আমার বয়সী একজন যুবক। আমি আরেকটা রিপোর্ট খুললাম, তাতে লেখা সাবজেক্ট এম, বয়স 23, পরিবর্তনহীন, গবেষণা ব্যর্থ। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। ডায়েরির বাকি অংশে সত্যটা পাওয়া গেল। রহমান পরিবারের পূর্বপুরুষেরা নিষিদ্ধ চিকিৎসাবিদ্যা পরীক্ষা করতেন, একজন মানুষকে চিরজীবী করার চেষ্টা। আর পরীক্ষা চালানো হয়েছিল একজন তরুণের উপর, মুনতাসির। পরীক্ষা সফল হয়নি। মুনতাসির বেঁচে আছে, কিন্তু মানুষ হিসেবে নয়, সে ছায়ার মতো করে বেঁচে আছে। নিজের শরীরের আকার বদলে গিয়েছে, মানুষকে ভয় পায়। কয়েক দশক ধরে ম্যানশনের অন্ধকারে লুকিয়ে আছে। এই সময় আমার চারপাশ ঠান্ডা হয়ে গেল। আমি বুঝলাম সে এখানেই আছে। হঠাৎ জানালার বাইরে ছায়া দাঁড়িয়ে থাকতে দেখলাম, একদম স্থির, কিন্তু আমার দিকে তাকিয়ে। আমি পিছিয়ে আসতেই ছায়া এগিয়ে এলো। তখন একটা ক্ষীণ কণ্ঠস্বর শুনলাম, ভয় পেও না, আমি মুনতাসির। ছায়াটা ধীরে ধীরে মানুষের আকৃতি নিল। এক যুবক দাঁড়িয়ে আছে, মলিন মুখ, ক্লান্ত চোখ। সে বলল, আমি মরতে চাই, কিন্তু পারি না। তুমি আমার সত্যটা পৃথিবীকে জানাও। আমি বললাম, তুমি চাইলে বাইরে যেতে পারো। সে বলল, না, আমি বাড়ির ছায়ার বন্দী হয়ে আছি। আমাকে মুক্তি দিতে হলে বাড়ির নিচে লুকানো সে পরীক্ষাগারের আগের রেকর্ডগুলো ধ্বংস করতে হবে। আমি সাহায্য করতে রাজি হলাম।
বাড়ির বেসমেন্ট নামতেই দেখি একটা লোহার দরজা, মাটির নিচে বিশাল অন্ধকার ঘর, ভেতরে পুরনো যন্ত্রপাতি, রক্তের দাগ, টেস্ট টিউব, সিরিঞ্জ আর একটি বড় কন্টেনারে লেখা এক্সপেরিমেন্ট এম ইমর্টালিটি সিরাম। মুনতাসির বলল, সব পুড়িয়ে ফেলো, আমাকে মুক্তি দাও। আমার চারপাশে কাগজ, রিপোর্ট, যন্ত্রপাতি সব সব জমা করে আগুনে ধরালাম। আগুনের আলোর মধ্যে মুনতাসিরকে দেখলাম সে ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। তার শেষ কথাগুলো হলো, ধন্যবাদ আরিফ, আমাকে ছায়া থেকে মুক্তি করলে। এবং সে মিলিয়ে গেল। আমি বাড়ি থেকে বের হওয়ার সময় পিছনে তাকালাম, ম্যানশন পুরো নীরব। আমি গাড়িতে উঠলাম। সব শেষ ভাবছিলাম।
প্রেরক মুনতাসির মেসেজ করেছে, মোবাইলে একটা মেসেজ এলো।
কিন্তু ঠিক তখনই, তুমি সত্য জানো, এখন তোমাকে ছায়া দেখছে।
আমি চারদিক তাকালাম।
সন্ধ্যার অন্ধকারে কোথাও যেন একটা নড়াচড়া করছে। শ্বাস আটকে গেল। গাড়ির জানালা কাচের নিচের প্রতিচ্ছবি দেখতে পেলাম, কিন্তু কাচে প্রতিচ্ছবি নেই। যেন আমার পেছনে আরেকটি অন্ধকার দাঁড়িয়ে আছে। গল্প এখানেই শেষ, নাকি না? এটাই ছিল ছায়ার দালান, এক বাড়ি, এক অমর মানুষ আর এক ভয়ঙ্কর সত্যের গল্প। তবে একটা কথা এখনো আমাকে ভাবায়, মুনতাসির কি সত্যিই চলে গেল? মুনতাসির কি সত্যিই চলে গেল, নাকি আজও আমার ছায়া আড়ালে দাঁড়িয়ে আছে? আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কোন রহস্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। ধন্যবাদ সবাইকে।